এ যুবক, গুনাহ মাফ হইতে বেশি জুমা লাগবে না, একটা জুমাই যথেষ্ট। হযরত ওমর সেজদা হাতে লইয়া ঘুরতাছে ঘুরতাছে। আপনারা চিনবেন বাবা, কেবলাতাইন মসজিদ অর্থাৎ খন্দক থেকে সাড়ে সাত কিলোমিটার দূরে জাবালে সারা যেটাকে বলা হয়, এই জাবালে সারার মরুভূমি এলাকার মধ্যে দেখা যায় চাটিয়াল জমিনের মধ্যে একটা তাঁবুর মধ্যে টিপ টিপ করে বাতি জ্বলছে গো। হবো টিপ টিপ করে বাতি দেখিয়ে দৌড়ে গেলেন, যে দেখে তাঁবুর ছিদ্রগুলা ছোট্ট ছোট্ট ছিদ্র, ভিতরে বাতিগুলা জ্বলতেছে। দুইটা বাচ্চা পাথর বুকের মধ্যে চাপা দিয়ে বারবার বলতেছে, মা গো, ও মা, তোমার পাক কি আর কোনোদিন হবে না গো মা, তোমার রান্না কি হবে না? মা বলে একটু সবর কর। ওমর দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আপনারা জানেন গো বাবা, সারা দুনিয়ার ইতিহাস ইতিহাস হিসাবেই রয়ে যাবে। ওমর আস্তে আস্তে করে ডাক দিছে, মা গো, তুমি আমার মায়ের মতো, বাচ্চা দুটা ক্ষুধার যন্ত্রণায় এত কাতরায় গো মা, তুমি শুধু পানি জাল দিতেই আছো, ভাপ উঠতাছে, তুমি কি এই এত সময় পর্যন্ত খাবার কি রেডি হয় নাই? ওই মহিলা কাপড়ের আঁচলটা মুখের মধ্যে দিয়ে পর্দার ভিতরে দাঁড়ায় বলে, আমি কিসের মা? তুমি আমার মা কও, আমি মা হওয়ার উপযুক্ত না। কেন আপনি মা হওয়ার উপযুক্ত না? কেমনে আমি মা হওয়ার এবিলিটি আমার মধ্যে থাকবে? সেই আসরের পরের থেকে পানি দেই আর জাল দেই, আমি মা হইয়া বাচ্চার মুখে খাবার দিতে পারি না, আমি আবার কেমন মা হইলাম? আপনি আমার মা বলিয়েন না, আমি বুঝতে পারছি আপনি আমার মতো একজন পথিক বিপদগামী লোক। একটু পরে বাচ্চা দুটা লাফ দিয়ে দাঁড়ায় বলে, আম্মা আম্মা গো, ক্ষুধার যন্ত্রণায় আমাদের পেট তো আর ঠিক থাকতেছে না মা। খবর বলে, মা গো, কোনো খাবারই কি আপনার কাছে নাই গো মা, কেমনে থাকবে? আমাদের বাড়ি এই ডিস্ট্রিক্টে নয় গো বাবা, অনেক কষ্ট করে এই দেশে আসছি, শুনছি এই দেশের খলিফা অনেক দিনদার মানুষ, উনি গরিব মানুষকে খাবার দেয়, কিন্তু আজকে দুই দিন হয়ে গেল হাঁটারও বল নাই, যা ছিল তাই খেয়েছি। ওই খলিফাতুল মুসলিমিনের বাসভবন পর্যন্ত যাওয়ার ক্ষমতা আমাদের নাই। বাবা রে, আমি কেমনে মা হব বাবা? ওমর বলে, আপনার অনুমতি যদি পাইতাম গো মা, আমারে মাত্র এক থেকে দেড় ঘন্টার টাইম দেন মা। বাবা তুমি কি করবা? মা আমি আপনার মতো পথিক না, আমি এলাকারই বাসিন্দা মা। বাবা তুমি যদি পারো সহযোগিতা করো, আর আমার খবরটা ওমরের কাছে পৌঁছে দাও। হযরত ওমর, আমি জানি আপনাদের অন্তরে এখন দাগ কাটবে, নবীর আদর্শ যার অন্তরে আছে বাবা, সে প্রেসিডেন্ট হওয়ার পরেও নবীর আদর্শ তার কাছ থেকে কেউ ছিনায় নিতে পারে না। ভালো করে বুঝবেন, শুধু একটা আয়াতের কথাই বলে গেলাম। ওমর দৌড়ে বাইতুল মালে ঢুকলেন, নিজের হাতে বিবিরে বললেন বস্তা ধর। বস্তা ধরছে আব্দুল্লাহ রে, কয় পাড়ায় পাড়ায় বস্তা ভর, খাবার ভর, যা যা দরকার আমি নিতে পারি ধর। বাজান ওমরের খাদেম দৌড়ে আসছে, আব্দুল্লাহ দৌড়ে আসছে, সাহাবীরা দৌড়ে আসছে। খলিফাতুল মুসলিমিন আমাদেরকে বলেন আমরা মাথায় লই। ওমর বলে না রে বাবা, এ দায়িত্ব তোমার না, এটা আমার দায়িত্ব। আমরা তো আপনার খাদেম, আমরা সরকারি বেতনভুক্ত চাকর, আপনি বললেই তো আপনার গন্তব্যস্থানে পৌঁছে দেই। ওমর বলে তুমি কি এই বস্তা নিবা? কয় হ্যাঁ। তাহলে আর একটা বস্তা নিতে পারবা? কি বস্তা? আমি জিন্দেগিতে যত পাপ করছি পাপের বস্তা নিবা না? তাহলে কোনো কথা বলবি না, মাথায় উঠে দে। ওমর ঘাড়ে নিচে একটা, কোমরে নিচে একটা, দুই কাঁধে নিচে পানির মশক বাবা এইভাবে যাইতেছে। মনে রাখবেন হাদিসে আসছে, হাদিস শুধু নবীর থেকে না সাহাবীদের থেকেও হাদিস গো বাবা। এ ঝিরি ঝিরি বাতাস, ওমর যাচ্ছে বাবা, মনে হচ্ছে তামাম পৃথিবীটা ওমরের সাথে তাসবিহ পড়ে। খলিফাতুল মুসলিমিনের মাথায় একটা গরিব মানুষের খাবারের বস্তু, কেমন মানুষ বানায় গেছে আমার নবী। যে ওমর সকাল বিকেল দুই বেল মদ দিয়ে গোসল করতে, সেই ওমর আজকে একটা ক্ষুধার্ত মহিলার দুইটা বাচ্চার খাবার মাথায় হাসতে করে নামছে, বাচ্চা দুটো ঘুমায় গেছে কানতে কানতে। মহিলা বলে, বাবা আমার ইজ্জতের দাম আছে, আমি মুসলমান, এই গহীন এলাকায় আপনি আসছেন একটা সৎপুরুষ, মা টেনশন করবেন না, আপাতত যে খাবারটা আনছি আপনার ছেলেদেরকে আপনি খাওয়ান মা, আমি সাথে সব কিছু নিয়ে আসছি, আমি নিজে রুটি বানাই আপনাদের খাওয়াই দিচ্ছি। খলিফাতুল মুসলিমিন তার বিবির সাথে নিয়ে আসছে, বিবির বলে তুমি আগুন জ্বালাও আমি রুটি বেলিয়ে দেই। রুটি বেলিয়ে বাবা বাচ্চা দুইটার গালে অমর দুই রানে বসাইয়া ফজরের আগে খাওয়াইয়া দিয়ে বলে, মা গো বাকিটা রাইখা গেলাম, কালকে যদি পারেন দশটা এগারোটার দিকে ঘুম থেকে উঠা যেই ওমরের জন্য আসছেন ওমরের দপ্তরে যাইয়েন মা, আমি পরিচয় করাই দিব।
মহিলা বলে কালকে যেতে পারবো কিনা জানি না, পরশুদিন যাব। হাদিসে আসছে দুই দিন পরে বাবা এই মহিলা যে জিজ্ঞেস করে খলিফাতুল মুসলিমিন ওমর কে, ওই যে মসজিদের ভিতরে কথা বলতেছে, মহিলা একবার ওই তিন দিন আগের ইতিহাসের দিকে তাকায়, ওই চেহারার এই চেহারা মিলায় মিলায়া বলতেছি উনি যদি খলিফাতুল মুসলিমিন হয় গো, তাহলে ওই যে রুটি বানায় তাহলে উনি কে? হযরত ওমর ওই মহিলারে দেখে বাচ্চা দুইটা দেখে চিনে ফেলছে। ওমর সাহাবীদেরকে সরায় বলে, মা গো, আপনি যেই ওমর রুটি বানায় দিছে ওই ওমর আর আজকের মসজিদ নববীর ওমর এক ওমর গো। মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, কবরে ওমরেও গেছে, আপনিও যাবেন আমিও যাব। অবজান দুনিয়ার বাহাদুরি দুনিয়ায় থাকবে। আমি একটা বাড়ির মালিক, গাড়ির মালিক, আমি একটা ফ্ল্যাটের মালিক, আমার মতো দামি আর কে আছে এটা মনে করবেন তো বাবা। দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। দুনিয়া থাকার জায়গা নয়, মাত্র দুইটা জিনিস আপনার দুনিয়ায় থাকবে, বাকি সব আপনার চলিয়া শেষ হয়ে যাবে। যদি কোনোদিন মসজিদ মাদ্রাসা করে থাকেন গো বাবা, জীবনে কোনোদিন যদি বাজার ঘাট জনকল্যাণের কাজ করে থাকেন, আমি কসম করে বলে গেলাম, দুনিয়ার সব আপনার সাথে কিছুই যাবে না, ওই জিনিসটা যাবে যেই জিনিসটা আপনি আল্লাহর রাস্তায় খরচ করে গিয়েছিলেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় চার কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছি ঢাকা কেরানীগঞ্জ। আমার নিজের আল্লাহ পাকের শুকর, আমার নিজের অর্থায়ন আমি বানিয়েছি, নিজে জায়গা কিনে নিজে বানাইছি মসজিদ। দেখে আসবেন, অনেক সুন্দর মসজিদ বানাইছি। কারণ কি জানেন, এই মসজিদের কমিটিরাও কবরে যাবে, এই বাবাজিও যাবে, আমার বাবাও যাবে, নবীও গেছে, আবু বকরও গেছে, ওমরও গেছে। কিন্তু যা কিছু বাড়ি গাড়ি বানাইছে এগুলো কিচ্ছু আমার না। আমার শুধু ওই যে একটা আল্লাহর ঘর বানাইছি, মান মানা মাসাজিদা লিল্লাহ মান বানা লিল্লাহি মাসজিদান আও মাদ্রাসাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে মসজিদ মাদ্রাসা বানায় দেবে আমি নবী গ্যারান্টি দিলাম আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেবে। ওই আশায় আল্লাহর একটা ঘর বানাইছি, মাদ্রাসাও নিজের অর্থায়নে বানাইছি। শুধু আপনাদের দুইটা পাও ধরে বলে যাব, এই যে মসজিদটা যারা করছে এত সুন্দর করে, আমি মনিরুদ্দিন মসজিদে অনেক আগে আসছিলাম বয়ান করতে, জুমার নামাজ পড়াইতে না, শুধু আপনাদের খেদমত আরজ করব। জানি না কার সাথে কখন কার দেখা হয়ে যাবে, আমি কিন্তু আগামী সপ্তাহে উমরায় চলে যাব। আলহামদুলিল্লাহ বলেন। আমার কলিজার টুকরা মোশাররফ ভাই, সে আমাকে বললেন, হুজুর আমি জুমাটা আমাকে এই মসজিদে পড়ান। ঠিক আছে, যদি বলেন পড়াবো, জুমার নামাজ তো পড়তেই হইব। গত জুমায় পড়াইছে আমার মসজিদে, আমি যে মসজিদ আমি আল্লাহ পাক আমার দিয়ে করাইছি। সেই সময় আপনাদের এখানে আসলাম, জীবনের দেখা হবে কিনা জানি না, তবে আজকে যারা আমার কথাগুলো শুনবেন না, যাদের চোখ দিয়ে পানি পড়ছে, যদি আমার কাবা ঘরে মৃত্যু হয়, কিয়ামতের মাঠে যদি নবীর সাথে উঠি, আমি আপনারে ভুলে আপনারে থইয়া জান্নাতে যেতে পারবো না।
এই একটা কথা বলে গেলাম। আর দ্বিতীয় নম্বরে, এই জুমা যখন এখানে পড়াইছি, আপনারা যারা এখন আমার সাথে একমত হবেন, আমার সাথে ওয়াদা দিবেন, আমি যদি জো ওইখানে যে মারা যাই, আপনি আমার সাথে ছাড়া অন্য কারোর সাথে জান্নাতে যেতে পারবেন না। অতএব আমি কয়েকজন বন্ধু চাই। সে বন্ধুগুলো কারা জানেন? আমি এটা নিয়ম, যেখানে জুমা পড়াই, পৃথিবীর যে প্রান্তেই পড়াই, এখানে কোনো আল্লাহ রসুলের পাগল আছেন যে আমি আগামী সপ্তাহে যদি আল্লাহ পাক আমার উমরায় নেয়, আপনার কথাটা যেন, আপনার চেহারাটা যেন আমার মনে থাকে। এই যে মসজিদের টাইলস লাগাইতেছে, আল্লাহর কোনো বুজুর্গ আছেন নেই যেটা মসজিদের কমিটির দিক তাকায় না, মসজিদের কোনো কারো দিকে তাকায় না, এটা আল্লাহর ঘরের দিক তাকায়া। আর ইলিয়াছুর রহমান জিহাদীর চেহারা, তার চেহারাটা আমার মনে থাকবে কাবা ঘরে গেলে। এই নিয়ত করে আল্লাহর এক বান্দা দাঁড়ায় বলবেন, হুজুর আমি এই মসজিদের কাজের জন্য কাজ চলতেছে, এটা তো আমাদেরই কাজ, আল্লাহ তো আর আমার বস্তা ভরে টাকা দিয়ে যাবে না যে মিরপুর এক নম্বর চাইনিজের সামনে দুই বস্তা টাকা আছে লইয়া গিয়ে আইনা মসজিদের টাইলস লাগা যা, এটা আল্লাহ কিছু মনে করবে না। আল্লাহর ঘরে আপনি দিবেন, আল্লাহ একটা জিম্মাদারি নিছে, আপনি যেটা দেখেন না এটা তো দেখতাছেন, আল্লাহ যেটা দেখেন না আপনি, অর্থাৎ কবর আপনি কি দেখেন না, ওই জায়গাটা আপনার বিপদের থেকে বাঁচাই আপনার নিজে জান্নাত দিয়ে দিবেন।